আসসালামু আলাইকুম, welcome back to my new recipe. আপনারা দেখছেন SS cooks corner BD, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো যাই হোক, বুঝতেই পেরেছেন আজকে আমি আপনাদের সাথে কোনো একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এটা আসলে দেখার পর আপনি নিজেই আসলে আশ্চর্য হয়ে যাবেন। এটা দেখতে যেমন লোভনীয় ছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বিকেলের নাস্তা হিসেবে এটা খুব এনজয় করবে। তো ফার্স্টেই আমি একটা বোলের মধ্যে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাটা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। দেন আমি এর মধ্যে অ্যাড করেছি একটা ডিম, একটা বড় সাইজের ডিম এখানে আমি অ্যাড করেছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। এখানে অবশ্যই ভাজা জিরের গুঁড়োটা ইউজ করবেন, তাহলে একটা নাইস ফ্লেভার কিন্তু হচ্ছে এই যে এই স্ন্যাক্সটার মধ্যে অ্যাড হবে। তারপরে এখানে আমি আধা চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লাল মরিচের গুঁড়ো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আপনার টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। আরও সাথে আমি কিছু ভেজিটেবলস অ্যাড করেছি, যেমন ছিল এখানে গাজর, টমেটো, আর হচ্ছে দিয়েছিলাম এখানে ধনিয়ার পাতা। তো যে যে হচ্ছে ভেজিটেবলস আমি এখানে অ্যাড করেছি তার ম্যাক্সিমামই কিন্তু আমি ফ্রোজেন করে আগেই রেখেছিলাম, তো সেগুলোই কিন্তু অ্যাড করছি। আমার কাছে ফ্রেশটা ছিল না, তো এই জন্য কিন্তু আমি গাজর প্লাস টমেটো যেটাই অ্যাড করেছি না কেন সেটাই কিন্তু একদম ফ্রোজেন করা ছিল। আমি গাজরের টমেটো হচ্ছে ফ্রোজেন করে অ্যাড করেছি, এর মানেই না যে আপনাদেরকে ফ্রোজেন করাগুলি অ্যাড করতে হবে। আপনাদের কাছে ফ্রেশ থাকলে অবশ্যই আপনারা ফ্রেশগুলো অ্যাড করবেন। দেন আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা রুটির খামির মতো তৈরি করে নিয়েছিলাম। তারপর 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়ে তারপর এই যে দেখতে পাচ্ছেন একটা ফিরে আর বেলুন নিয়েছি। তো বেলুনে আর ফিরিতে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম, যেন হচ্ছে এটা, আর যেহেতু আমি এখানে কোনো রকমের আটা ময়দা ইউজ করবো না এটা বেলে নেওয়ার জন্য, তো এই জন্য যেন হচ্ছে এটা লেগে না যায়, এই কারণে কিন্তু হচ্ছে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপর একটু হালকা করে এটা বেলে নিব, কিছুটা মোটা থাকবে, অনেক বেশি পাতলা করা যাবে না। মোটামুটি ধরেন যে হচ্ছে 3টা রুটি, আমরা নর্মাল যে রুটি বানাই সেটা রুটির 3টা পরিমাণ রুটি মানে জোড়া দিলে যেরকম মোটা হবে ঠিক সেরকম মোটা করে এটা হচ্ছে রাখবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমি এটা কোনাকানি করে কেটে নেব। যদি আপনাদের কাছে মনে হয় যে এটা নাইফে লেগে যাচ্ছে বা ছুরিতে লেগে যাচ্ছে, তাহলে ছুরিতে কিন্তু আপনারা চাইলে একটু তেল ব্রাশ করে নিতে পারেন, তাহলে দেখবেন যে এটা ছুরিতে আর লেগে যাচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি। এরপর আমি এগুলো রোস্ট করে নিব। রোস্ট করে নেওয়ার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিলাম। দেন এর মধ্যে আমি দিয়ে দিব ভাজার জন্য যে রান্নার সয়াবিন তেলটা আমরা ইউজ করি সেটাই দিয়ে দিচ্ছি।
খুব বেশি যে তেল দিতে হবে এমন কিন্তু না। তো তেলটা গরম হওয়ার পরে একটা একটা করে আমি এই স্ন্যাক্সটা দিয়ে দিচ্ছি। তো আমি যে কয়টা হচ্ছে স্ন্যাক্স বানিয়ে নিয়েছি, তো এই একবারই কিন্তু সবগুলো স্ন্যাক্স ভাজা হয়ে যাবে, দুইবার দিতে হবে না। যেহেতু আমি একটা ডিমের স্ন্যাক্স তৈরি করছি, তো পরিমাণে কিন্তু কমই ছিল। তো মোটামুটি এখানে আমার হচ্ছে 8টার মতো স্ন্যাক্স হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, যখন আমার নাইস একটা কালার চলে আসবে না, তখন এটা আপনারা উঠিয়ে নেবেন আর হচ্ছে পরিবেশন করবেন আপনাদের সসের সাথে। তো আমি কিন্তু এইটা সস দিয়ে পরিবেশন করেছিলাম, আর যে সস দিয়ে এটা পরিবেশন করেছি সেই টমেটোর সসটা কিন্তু আমি বাসা দিয়ে তৈরি করে রেখেছিলাম। আর এটা কেমন করে তৈরি করেছি তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু স্ন্যাক্সগুলো একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখেন কতটা বেশি ক্রিস্পি, উপর থেকে একটা সুন্দর লেয়ার তৈরি হয়েছে, আর ভিতরটা কিন্তু এখন একটু নরম ছিল। আর এই স্ন্যাক্সটি মোস্টলি বাচ্চাদের অনেক ফেভারিট ছিল, যেহেতু আমার বাসায় একটা বাবু আছে, তো আমার মেয়ে কিন্তু খুব তৃপ্তি সহকারে খেয়েছিল, তো আমারও ভালো লেগেছিল। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটু ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।